আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সকলে অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। সকাল বিকালে চায়ের সাথে খাবার জন্য মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে ঝটপট এই সুইট স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারবে। এটা খেতে অসম্ভব মজার হয়, একদম সফট আর নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। চলো তাহলে রেসিপিটা কিভাবে বানিয়ে নিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এই সুইট স্ন্যাক্স বা নাস্তাটা বানানোর জন্য প্রথমে এখানে একটা বোলের মধ্যে হাফ কাপ নিয়ে নিচ্ছি টক দই, হাফ কাপ দিয়ে দিচ্ছি পাউডার চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর দিয়ে দিলাম একটা ডিম। যেহেতু এখানে নাস্তাটা বানানোর জন্য ডিম ব্যবহার করছি, তাই কোনো রকম ডিমের আঁশটে গন্ধ না থাকে, তাই হাফ টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স ব্যবহার করলাম। চা চামচে তিন চামচ দিচ্ছি রিফাইন্ড অয়েল। সমস্ত কিছুকে একটা হ্যান্ড উইচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, তোমাদের হাতে এই সময় অর্থাৎ ভ্যানিলা এসেন্স না থাকে, সেক্ষেত্রে সামান্য একটু এলাচির গুঁড়া অথবা লেবুর রস ব্যবহার করতে পারো। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর একটা স্ট্রেনারের মধ্যে আমি দুই বাটি ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো বেকিং পাউডার, এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে নাস্তার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। সমস্ত কিছুকে খুব ভালোভাবে একটু চেলে নিতে হবে। খুব ভালোভাবে চেলে নেবার পর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই সময় ডোটা কিন্তু একদম হাতের মধ্যে লেগে যাচ্ছে, তাই সামান্য আরও এক স্পুনের মতো আমি এখানে রিফাইন্ড তেল দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে ডোটা একটু হাতের মধ্যে লেগে যাবে, তারপর দেখবে মাখতে মাখতে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর হাতের মধ্যে লেগেও যাবে না। আর একটু সময় নিয়ে ডোটাকে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম সফট করে এই ডোটাকে মেখে নিয়েছি। এবার ডোটাকে কম করে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো এদিকে পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ডোটাকে আবারও একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার ডোটাকে আমি রুটি বেলে নিচ্ছি। আর বেলার আগে এইভাবে একটু তেল মেখে নিতে হবে বেলার সুবিধার জন্য। আর বেলনির মধ্যেও সামান্য একটু তেল আমি মেখে নিচ্ছি যাতে ডোটা না বেলির মধ্যে জড়িয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি একটা রুটি বেলে নিয়েছি। আর ঠিক একটু মোটা করে কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে। আর এখানে নিয়েছি আমি সামান্য একটু বাটার, আর বাটারটাকে একটু ব্রাশ দিয়ে আমি খুব ভালোভাবে চারিধারে লাগিয়ে নিয়েছি। আর দিচ্ছি এখানে চীনা বাদাম। আর এই চীনা বাদামটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে আদা ভাঙা করে ভেঙে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এই চীনা বাদামটা দিলেই নাস্তাটার মধ্যে খেতে অনেক বেশি মজার হয়।
তো খুব সুন্দরভাবে রুটির ওপরে স্প্রেড করে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিয়েছি, যাতে তেলে ভাজার সময় না কোনোভাবেই খুলে যায়। তারপর দেখতেই পাচ্ছ এভাবে একটু টাইট করে কিন্তু রোল করে নিচ্ছি। আর শেষের প্রান্তটাতে সামান্য একটু পানি লাগিয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে এর মধ্যে সিল হয়ে যাবে আর তেলে ভাজার সময় কোনো রকম খুলে যাবার ভয় থাকবে না। আর এই নাস্তাটাকে একটু লম্বা করে নিতে হবে রোলটাকে। দেখতেই পাচ্ছ একটু হাত দিয়ে একটু লম্বা করে নিয়েছি। তারপর একটা কেক কাটার দিয়ে এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। একটু ছোট করে বানাচ্ছি, কারণ এগুলো তেলে ভাজার সময় অনেকটাই বড় হয়ে যাবে। তো এই যে এখানে কিন্তু অনেকগুলোই আমার নাস্তা তৈরি হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে একটা একটা করে তুলে নিচ্ছি। এবার এই নাস্তাগুলোকে তেলে ভেজে নেবার পালা। তার জন্য দেখো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেলটাকে একদম হালকাভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এ সময় অবশ্যই চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রাখতে হবে, কোনোভাবেই চুলোর ফ্লেমটা বাড়ানো যাবে না, তা নাহলে নাস্তাটার নিচু থেকে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু একদমই কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে চুলোর ফ্লেমটাকে লোয়ে রেখে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে নাস্তাটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে কিন্তু বেশি আর আমি লালচে করব না। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত নাস্তাগুলোই এখানে আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, নাস্তাগুলো দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে। এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। নাস্তাগুলোর ওপরে সামান্য একটু আমি বাটার ব্রাশ করে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা স্মেলও পাওয়া যাবে আর একদম ওপরের অংশটা সফট হয়ে থাকবে। ওপর থেকে আমি এভাবে একটু পাউডার চিনি ছিটিয়ে দিচ্ছি, এটা দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। তো রেডি হয়ে গেল আমার সুইট স্ন্যাক্স। এই সুইট স্ন্যাক্সটা চায়ের সাথে খেতে অসম্ভব মজার হয়, অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারো। আর একদমই সফট আর নরম তুলতুলে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো আজকের আমার রেসিপি যদি তোমাদের এতটুকু কোথাও ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।